বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য চাম্পা কলা বাজারে আসে। আসলেই অনেকেই চেয়েছেন যে চাম্পা কলার ভিডিওগুলো দিবেন। আসলে চাম্পা কলার ভিডিওগুলো আমরা দেওয়ার জন্য হয়তো মাসে পনেরো দিনে একবার আসা হয় আমাদের এই দিকে। আজকে দেখা যাচ্ছে যে বাজারে আমি বাজার পুরা বাজার হেঁটেছি, ঘুরে দেখেছি যে আজকে কিন্তু আসলে এই বাজারে রংসাগর কলাটা খুবই কম আসে, সবচেয়ে বেশি আসে আপনার চাম্পা কলার জন্য একটি বৃহত্তম একটি বাজার। এত চাম্পা কলা আমি অন্য কোনো বাজার আসলে দেখি নেই। আজকে এ আসছি, দেখতেই পাচ্ছেন যে এ বাংলা কলা আর এ চাম্পা কলা ছাড়া আর কোনো কলা আসলেই এ নেই বললেই চলে। এ চাম্পা কলাগুলো কি আনছি ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এর নামটা কি ভাইজানের?
আমার নাম হুমায়ুন।
হুমায়ুন কবির ভাই, অনেক সুন্দর নাম। এইদিকে আসেন। এ কি কলা আনছেন আজকে বাজারে?
চম্পাকলা।
চাম্পা কলা আনছেন। দাম কেমন
দাম আজকে ড্যাম
আজকে? বাজার কম। কালকে কি কেমন ছিল? কালকে কি বাজার বেশি ছিল না কম ছিল?
বেশি ছিল,
কালকে এই কলাগুলো কিরকম দাম ছিল, আজকে কেমন দাম বলতেছে?
এটা তিনশো টাকা,
তিনশো ছিল, আর আজকে আজকে আড়াইশো টাকা।
এটা আড়াইশো দাম করে।
মানে প্রতি গাড়ায় পঞ্চাশ টাকা নেই নাকি? এমনই অবস্থা আসলে, এমনই অবস্থা। এ আচ্ছা, যাই হোক, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
জলছত্র বাজার,
জলছত্র বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
মধুপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে হয়?
এ প্রতিদিনই,
প্রতিদিনই হয়? এখন প্রতিদিনই?
হ্যাঁ প্রতিদিনই।
এ প্রতিদিনই হয়। যাই হোক, এ ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেই এ সবরি কলাও আসছে বাজারে, এ অনেকটাই কম আর কি সবরি কলা দেখা যাচ্ছে। যে দেখতেই পাচ্ছেন যে প্রতিটা বাজারে, আমরা যেসব বাজারে গিয়েছি প্রতিটা বাজারে কিন্তু এ সবরি কলা নেই বললেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
এ নামটা কি যেন ভাইজানের?
আমার নাম আরশাদ ফকির।
মোহাম্মদ রাশেদ ফকির ভাই। আপনাদের কি বাড়ি কি এখানেই নাকি?
হ্যাঁ, এখানে
আজকে কি ধরনের কলা কিনতেছেন?
চাম্পা, সরবি, সাগর।
চাম্পা, সবরি, এ সাগর। আচ্ছা, আপনাদের এই বাজার তো রং সাগর কলা নাই বললেই চলে। যে আমি দেখেছি যে একদমই এ পূর্ব পাশে সামান্য কিছু এ কলা। এই যে এই যে সবরি কলার আজকে কিরকম দাম বলতেছে আজকে? আজকে কেমন বাজার?
ছয়শো, সাড়ে ছয়শো।
ছয়শো সাড়ে ছয়শো। এটার মধ্যে কয় পুন করে কলা হবে?
পঁচিশ আলি ছাব্বিশ আলি।
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশে থেকে ছাব্বিশ আলি। কলাটা আপনি আনছেন নাকি? আপনি আনছেন। আরো কলা আনছিলেন নাকি এই পর্যন্তই আনছেন?
আরও আনছিলাম বিকালে বেশি আলছি কালকে।
বিক্রি করছেন। কালকে বাজার কেমন ছিল?
কালকে এই ছয়শো ষাট টাকা বেচছি,
ছয়শো ষাট। আর আজকে?
আজকে দাম করছে বিশ টাকা, ছয়শো বিশ তিরিশ।
আজকে আজকে মানে তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম কম। আচ্ছা রাশেদ ভাইকে যে বলি যে আপনার তো আপনারা প্রতিদিনই এই বাজারে যেহেতু বিভিন্ন জায়গার ব্যাপারীদের কলা দেন, আপনার কোন কোন জায়গার ব্যাপারীগুলো আছে?
আমার ঢাকা, নারায়ণগঞ্জ, জিরানি, সাভার, বাইপাইল, কুমিল্লা, সিলেট।
জি জি। আচ্ছা, প্রতিদিন কি কলা দেন নাকি?
হ্যাঁ, প্রতিদিনই।
আচ্ছা, আপনারা এই যে ব্যাপারীদের কাছ থেকে কিভাবে নেন বা কৃষকের কাছ থেকে নেন কিনা একটু বলবেন কি?
কৃষকের কাছ থেকে কোনো উঠে দুই চারটে উঠলে উঠে, না হলে উঠে না।
আচ্ছা আচ্ছা,
ব্যাপারী আইলে পরে যদি ব্যাপারী খুশি হইয়া তাকে পরিশ্রম করলে তো কিছু পরিশ্রম দেয়, ওই হিসেবে দিতে জায়গা।
অবশ্যই অবশ্যই দিতে হবে, অবশ্যই দিতে হবে।
যদি লো পাঁচশো হ্যাঁ দিয়েছে জায়গা দুইশো দা দিই, এইটুকুই।
আচ্ছা আচ্ছা, যদি আরো কোনো জায়গার ব্যাপারী বা কোনো জায়গার আড়তদার মাল চায়, ভাই আমি রাশেদ ভাই টাকা পাঠাই দেব, আপনি কিছু মাল আমাকে দিবেন, দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো তো, আর আমরা দিতে পারবো না কে?
আচ্ছা, আপনাদের আড়তদারি কি এখানে কাঠ আছে আপনাদের?
হ্যাঁ, কাঠ দলিল করা।
সবই আছে। আপনার ব্যাপারীদের আপনারা কিরকম সুযোগ সুবিধা দেন থাকা খাওয়ার জন্য?
ব্যাপারী জায়গা আছে, আইলে আবার বাদ নিয়ে থাকবা নাকি, না থাকলে গেস্ট হাউসে থাকবার বেশ দেই।
গেস্ট হাউস আছে, এখানেও থাকা যায়।
পড়ার নিরাপত্তা পর্যন্ত আমাকে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, আরও যদি কোনো ব্যাপারী বা আড়তদার কলা চায় আপনি কিনা দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one zero
Zero one seven one zero এক পঞ্চাশ আটাত্তর বাহাত্তর, এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এক পঞ্চাশ আটাত্তর বাহাত্তর। হ্যাঁ, পারবো।
এই যাই হোক, রাশেদ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, তাদের সাথেও এই চাম্পা কলাটা কে আনছে ভাইজান?
চাম্পা কালারটা দেখেন, চাম্পা কালার দেখ।
কে আনছে? আপনি কিনতেছেন?
হ্যাঁ, আমি কিনতেছি।
দাম বলছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এত ভালো।
নাম কি আপনার?
মোহাম্মদ ফজলুল হক।
ফজলুল হক। কোথেকে আসছেন আপনার?
আমি ভবন দিকে চলে
ভবান থেকে। মালগুলো কোথায় যাবে এটি?
যাবো ইলিয়টগঞ্জ, কুমিল্লা ইলিয়টগঞ্জ।
হ্যাঁ, কুমিল্লা ইলিয়টগঞ্জ। এ কিরকম দাম বলছেন আজকে?
এটা বলছি আপনার তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা। আজকে কি দাম কম না বেশি?
বেশি আছে আর।
আজকে একটু বেশি, কালকের চাইতে আজকে একটু বেশি।
হ্যাঁ জি,
আসলে তো কলা নেই বললেই চলে, এই বছর অনেক জরা খরা, অনেক কিছু ক্ষতি হয়েছে, তাই না?
হ্যাঁ জি।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে। আসলে সকলের সাথে কথা বলা যাবে না, তবুও আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এ বাজারের শেষ পর্যন্ত যাওয়ার জন্য। দেখি যে এই বাজারে কিন্তু আসলে যেই কোনো কলার বাজারে গেলে দেখা যায় যে হয়তো শেষ পর্যন্ত যাওয়া যায় না, আর শেষ পর্যন্ত গেলেও দেখা যাচ্ছে যে ভিডিওটা একটু লম্বা হয়ে যায়। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। এই কলাগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কীরকম দাম বিক্রি করছেন?
হ্যাঁ, এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে, এটা বিক্রি হয় নাই নাকি? এই দোনোটাই তো আপনার নাকি?
না না না,
কীরকম দাম বিক্রি করছেন এটা?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আর এটা
এটা আড়াইশো টাকা দাম কত আছে।
আড়াইশো বলতেছে। আজকে কি দাম কম নাকি?
আজকে কলার বাজার একটু নরম,
একটু কম, কালকের চেয়ে কিরকম কম একটু যদি বলেন?
কালকে থেকে প্রতি কলায় দশ বিশটা পঞ্চাশ টাকা কম।
পঞ্চাশ টাকা কম। আসলে অত্যন্ত সত্যি কথা বলেছেন।
জি জি জি।
আমি আরো কয়েকজন কাছে জেনেছি যে আসলেও কালকের চাইতে আজকে বিশ পঞ্চাশ টাকা প্রতি ঘাড়ায় কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেও এই বাজারে কিন্তু একদমই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কি কলা আনছেন লাল মিয়া ভাই? আপনি তো আমার অনেক বন্ধুর লোক আসলে।
চাম্পা কলা, চাম্পা কলা।
চাম্পা আনছেন, এই কলাগুলো আনছেন, কেমন দাম বলতেছে আজকে?
হ্যাঁ জি। দাম পড়তেছে তিনশো ষাট সত্তর নব্বই তিরিশ করছে।
নব্বই পর্যন্ত, মানে তিনশো নব্বই সর্বোচ্চ। এটার মধ্যে কয় পুন করে কলা আসবে?
আড়াই ফোন দুই ফোন, আড়াই ফোন দুই ফোন,
এবার আছে আড়াই পুন আসবে,
আড়াই এভারেজে দুই ফোন
এবার আছে দুই পুন আসবে ইনশাল্লাহ।
জি
এ সর্বোচ্চ তিনশো নব্বই টাকা দাম হচ্ছে।
দাম হয়েছে।
কালকের চেয়ে কি আজকে বাজার অনেকটাই কম নাকি বেশি?
কালে সে বাজার একটু কম, বালাই প্রতি শরীরে পঞ্চাশ থেকে একশো টাকা।
কিরকম কম একটু বললেন? পঞ্চাশ ষাট এরকম কম। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও এক অনেক কৃষকই রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে, তাদের কাছ থেকে আমরা জানবো। এই যে অনেকেই বলে ভাই শুধু বড় কলা দেখান, কিন্তু ছোট কলা তো দেখান না। আমরা কিন্তু আসলে সব ধরনের কলাগুলোই দেখাবার জন্য চেষ্টা করি।
ফটো নিন ভাই, ফটো নিন। এমনি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ ভাই। কি আনছেন আপনি?
কলা আনছি,
কলা আনছেন। কোন কলাগুলো আনছেন?
চাম্পা কলা আনছি।
চাম্পা কলা। কোন কলাগুলো আনছেন দেখান একটু।
কলা আহেন দেখেন,
দেখা দেখতে দেখতেছি, দেখি যে কি
বেশি কইছে বুঝো না কে।
আমার এক ভাই, বড় ভাই, সে আসলে অনেক কলাই এই বাজারে কিন্তু আসছে, অনেক কলাই বিক্রি করে। এই কলাগুলো আনছেন।
এই কলাগুলো আনছি,
নামটা কি বললেন ভাইজানের?
চাম্পা কলা।
আপনার নামটা কি?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ ভাই। এই কলাগুলো কিরকম দাম বলতেছে আজকে?
এটা দাম কইতেছে দশ কলা পঁয়ত্রিশশো।
দশ কলা পঁয়ত্রিশশো। কালকেও কি আনছিলেন নাকি?
না, কাইলে আনি নাই,
কালকে আনেন নাই। কাল কালকে সাগর আনছিলেন?
সাগর আনছিলাম, রং সাগর।
সাগর, রং সাগর। আপনাদের এই বাজার তো রং সাগর কলা নেই বললেই চলে, সবই তো চাম্পা কলা।
না, রং সাগর ওই ওই সাইডে উত্তর সাইডে।
কম আসে, অনেক কম আসে নাকি? কালকের চেয়ে কি আজকে বাজার কম না বেশি?
আজকে বাজার কম, কালকে আছে সত্তর টাকা কম প্রত্যেক গাড়ায়
কম। কিরকম কম? প্রতি গাড়ায় পঞ্চাশের থেকে সত্তর টাকা কম।
কম।
যাই হোক, আব্দুল লতিফ ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি যে দেখি আরও অনেক কৃষকই রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে। আমরা দেখাবার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। দেখি, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য কলা কিন্তু এই বাজারে সম্পূর্ণই চাম্পা কলা, অন্য অন্য কলা নেই বললেই চলে। আসলেই আসলে দেখাচ্ছি যে দেখি আমরা একটু রংসাগর বাজারে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। রাস্তার ওই পাশেও দেখতে পাচ্ছেন যে তো মেন রোড, রাস্তার ওই পাশেও কিন্তু অনেক কলা রয়েছে। এই পাশে যে স্কুল রয়েছে, স্কুলের পাশেও কিন্তু অনেক কলাই রয়েছে, অনেক কলা বিক্রিও হচ্ছে দেখাচ্ছি। দেখি আসলে আমরা শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো ইনশাআল্লাহ দেখাবার জন্য যে আসলে বাজারটা কত বড়। দেখতেই পাচ্ছেন যে শুধু এ পাশে যে রংসাগরের বাজারে এসে গেছে একদমই। যারা ফেসবুকের পেজ থেকে দেখতেছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ, যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আসলে দেখাচ্ছি এদিকে দেখি যে এই রংসাগরের বাজারটা কেমন আজকে। এই রংসাগর এই কলাগুলা কে আনছে ভাইজান?
আমরা ভাই
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নামটা কি ভাইজানের?
আমার নাম আশরাফ।
আফসার ভাই, অনেক সুন্দর নাম। আগের নাম কিন্তু আগের নাম আর এখনকার নাম অনেক পার্থক্য আছে। আসলে কিরকম দাম বলতেছে? কি কি কলা আনছেন এটা?
না সাগর কলা।
রংসাগর নাকি?
হ্যাঁ, আমার
এই কিরকম দাম বলতেছে আজকে?
এটা আড়াইশো দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর। আসলে রংসাগর কি আপনাদের এই বাজারে অনেকটাই কম আসে নাকি? অনেকটাই কম আসে। এ ভাইজান কি কলা কিনতেছেন? হ্যাঁ, দেখি যে আমরা যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কলাই রয়েছে বাজারে, আমরা দেখাবার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দেখি আসলে কিন্তু ভালো কলা এই বাজারে রংসাগর কলা আমি এখনো দেখি নেই। আমি কিন্তু আবার ড্রেনের এই পাশে আসলাম, দেখি রংসাগর কলাটা একদমই কিন্তু আসলে কম। এই কলাটা কে আনছে ভাইজান?
আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
নাম কি ভাইজানের?
নাম মোহাম্মদ সেকান্দর আলী,
মোহাম্মদ সেকান্দর আলী ভাই। কোত্থেকে আসছেন সেকান্দর ভাই?
মোটের বাজার।
মোটের বাজার থেকে আসছেন। এই কলাগুলো আনছেন, এত চিকন দানার কলা কেন কাটছেন ইনি?
এই গাছ ভাইরাস ধরছে তো, গাছ নষ্ট হয়ে গেছে।
গাছের মধ্যে ভাইরাস নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম নষ্ট হয়ে গেছে।
তাতে কিরকম দাম বলছে আজকে?
সাড়ে চার হাজার, পাঁচ হাজার, তিরিশ বত্রিশ টাকা
সাড়ে চার হাজার, পাঁচ হাজার কি কয় গাড়া? বত্রিশ গাড়া সাড়ে চার হাজার টাকা। এ দাম কি আজকে কম নাকি?
দাম কমই।
দাম কম, অনেকটাই কম নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও অনেক কৃষকই রয়েছে, অনেক ব্যাপারীও রয়েছে। আসলেই সকলের সাথে কথা বলা সম্ভব হবে না, তবুও আমরা দেখাবার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। একদমই শেষ পর্যায়ে। এই কলাগুলা কে আনছে ভাইজান? কলাটা কে আনছে? আপনি আনছেন? লোক নেই দেখি এইদিকে। এই কলাটা কে আনছে ভাইজান? এটা আপনি আনছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মোহাম্মদ সাব্বির,
ছাব্বির হোসেন, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন ছাব্বির ভাই?
পিরোজপুর।
তিরোজপুর থেকে। এই যে কলাগুলা কাটছেন, অনেকটাই দানা কম, এগুলি কেন কাটছেন?
এই কলাগুলো আর উঠবো না, পানি টানি দেওয়া নাই তো।
আচ্ছা আচ্ছা, পানি না দিলে কি কলা হয় না নাকি?
হয়, কিন্তু একটু দানা কম হয়।
দানায় কম হয়। এ কিরকম দাম বলতেছে আজকে?
এটা চার হাজার বিয়াল্লিশশো টাকা দাম হইতে, চব্বিশটা কলা।
চব্বিশটা কলা চার থেকে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা সর্বোচ্চ নাকি?
হ্যাঁ, হুম।
আসলে আপনাদের এই বাজারে কি রংসাগর কলাগুলো খুব কম আসে নাকি?
না না, কলা অনেকগুলো আসে। এখন হলো ডাল সিজন,
সবই তো চাম্পা কলা দেখা যায়, রংসাগর কলা তো দেখাই যায় না বললেই চলে।
এখন ডাল সিজন।
ডাল সিজন এখন। আচ্ছা, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একদমই শেষ পর্যায়ে। এই কলাগুলো কে আনছে ভাই? এটি আপনি আনছেন? দেখি যে শেষ পর্যায়ে এসে আমি একদমই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখছে বলে।
নাম কি ভাইজানের?
রফিক।
আব্দুর রফিক। সরকার না শিকদার, কোনটা?
হ্যাঁ সরকার।
সরকার, রফিক সরকার, অনেক সুন্দর নাম। কি কলা আনছেন এটি?
সাগর কলা
সাগর, রং সাগর। কেমন দাম বলতেছে?
বারো হাজার।
বারো হাজার। মানে কয় পিস? বারো হাজার কয় গাড়া?
কয় গাড়া কলা আছে এখানে? চল্লিশ গাড়া বারো হাজার টাকা। দাম কি আজকে কম নাকি বেশি?
দাম বেশি,
দাম মোটামুটি বেশি নাকি? এর মধ্যে কয় হালি করে কলা হইতে পারে? এর মধ্যে দেড় পন হবে এবারেছে, এবারেছে দেড় পন হবে।
দেড় ফোন।
যাই হোক, আব্দুর রফিক ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে একদমই শেষ পর্যায়ে, আমি আসলেই ভিডিওটা লম্বা করব না, একদমই শেষ পর্যায়ে। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে? এটা কীরকম দাম বিক্রি করছেন? দুইশো আশি টাকা গাড়া, দুইশো আশি টাকা পার পিস বিক্রি হয়েছে। আমরা আসলেই আর অত দূর যাচ্ছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।